মানে আমাদের আপনার বড় কলমে আমাদের ছোট কলমে স্যার আমরা বহুবার বা মুখে বহুবার এই কথা বলছি স্যার এখন কি পরিস্থিতির কোনো পরিবর্তন দেখেন যারা পনেরো বছর যারা সুবিধা নিছে তাদের জায়গায় কি স্যার আপনি একটা নতুন গোষ্ঠী দেখেন না যারা কথায় কথায় ফেসিবাদের পক্ষে জুলাই আগস্টে কই ছিলেন এরকম একটা ট্যাগ দেয় স্যার ইন্টারেস্টিং আমার ব্যাপারটা একটু স্যার বলি আমি ডয়ে চেবেলের থেকে চলে আসবো আমাকে বাধ্যতামূলক ছুটি কাটাতে হয়েছে স্যার সেই বাধ্যতামূলক ছুটির মধ্যে থেকে কারণ আমার তো আর ছুটির জন্য মানে আর সময় দিতে না আমি চলে আসবো সেই সময়ের মধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে জুলাই পর্যন্ত চার টা অনুষ্ঠান কইরে আমি দেশে গেলাম এক ক্রোয়েশিয়া গেলাম এক তারিখে আমার আবার ফেরত নিয়ে আসা হয়েছে ডয়েচে দুই তারিখ তিন তারিখে ওইটা আবার আমি বলছি এখন হচ্ছে ট্যাগ আপনি আন্দোলনের সময় কোথায় ছিলেন একটা প্রশ্ন করার জন্য পাঁচটা ট্যাগ এবং একই শেখ হাসিনা স্টাইলে এটা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে স্যার আপনি জানেন ঘর সংবাদ টেলিভিশনের মধ্যে ঢুইকা এই পাঁচ জনের বাদ দিতে হবে এই দশ জনের বাদ দিতে হবে এই কথাও এখন আর বলা যাবে না স্যার এইটাকে স্যার আপনি কেমনে দেখেন স্যার মানে এইটা কিরকম জায়গা এটা যাচ্ছে স্যার বা ঘটতেছে সব ঘটনায় ক্রিটিক্যাল হচ্ছে না আমি ব্যক্তিগত বিষয়গুলোর মধ্যে যাব সেটা আপনার তো আমার জারিও প্রশ্নটা হচ্ছে যে এবং এই ধরনের প্রশ্ন আমার খুব পছন্দের প্রশ্ন কোথায় ছিলেন কি এটা কে কোথায় ছিল সেটা তার ভূমিকা দিয়ে বোঝা যাবে বোঝা গেছে এটা আপনি খুঁজে বের করুন মানে আমাকে কেউ যদি বলে কোথায় ছিল তো কোথায় ছিলেন এটা আপনি খুঁজে বের করছেন আমি কোথায় ছিলাম সেটা তো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে পরিস্থিতির কথা বলছেন সেই পরিস্থিতিটা হচ্ছে যে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে যেগুলো স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকি হয়ে উঠছে এই যে আপনি আমি বাংলাদেশের মধ্যে বলা যেত না আমরা তো বলছি স্যার স্যার এই দুই বছর এই কথা তো ঠিক না আমরা তো বলছি মানে স্যার সামনে এই প্রধানমন্ত্রী সমালোচনা করতে হবে এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উঠবে নাকি একশো বার ভাই এই সরকারের অন্যায় যা কিছু জানি পাঁচ আগস্ট আগে গণমাধ্যম থেকেই জানি স্যার গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়ে তার দায়িত্ব পালন করে নাই কিছু কিছু কেউ কেউ করে না কিন্তু কেউ কেউ তো স্যার করছেই এই ঢালা অভিযোগ দেওয়া যাবে না যে গণমাধ্যমে কিছু নাই স্যার

আমাকে ফরেন এফেয়ার্স লিখতে হয়েছে আমাকে ডিপ্লোমাতে জানুয়ারি মাসে লিখে দেখাতে হয়েছে যে ওয়েপনাইজেশন অফ জুডিশিয়াল কিভাবে ওয়েপেনাইজ করা হয়েছে এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন আপনারা না সবই সবই না

কারণে সংশ্লিষ্ট করতেছি না স্যার আমি আপনাকে আবার প্রশ্নটা বলি স্যার আপনি আমাকে ওই ফেসিবাদের পক্ষে বললে তো আমার ভয় অবস্থা আমি বলি স্যার আওয়ামী সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ ছিল যেটার কথা স্যার আপনি লিখছেন অসংখ্য লোক স্যার লিখছেন আমরা এটা প্রমাণের প্রপোনেন্ট দিতে পারবো স্যার আপনি যেটা বললেন প্রথম পাতায় শেখাসিনা থেকে শুরু কইরা মানে শেখাসিনার আমি আমি এইগুলা লম্বা তালিকা দিতে চাই না মানে এমন কিছু নাই যে যেটা হয় নাই আমাদের প্রশ্ন স্যার আপনি পরিস্থিতির পরিবর্তনটা দেখেন কি না স্যার আমি খুব আগ্রহী এটা দেখতে হ্যাঁ পরিবর্তন দিতে পাই জি স্যার তার অর্থ এই নয় যে পরিবর্তন হয়ে গেছে সমস্ত রকম সামঞ্জস্যতা আমি বলছি না জি স্যার দেখতে পাই যে যখন এই পরিস্থিতিগুলি তৈরি হয়েছে আপনি বলুন যে এই যে এখন কিছুক্ষণ আগে বলুন কি গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে কে যেন অভিযোগ করেছে তো গোয়েন্দা সংস্থার ভূমিকা গুলো কি তখন ছিল না ছিল তো তাই তো

না হবে স্যার এটা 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 দাঁড়া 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 শেখ হাসিনা আমনের সাথে তুলনা করলে এইটা আমি এটা আমি

আমি তো বলছি না যে পরিস্থিতি একেবারে সোনায় সহায় পরিণত হয়েছে বিভিন্ন রকম সমস্যা তো আছে এবং সংবাদপত্র গুলো গণমাধ্যমগুলো গণমাধ্যম স্বাধীন হওয়া খুব সম্ভব বলে আমার মনে হয় তার কারণ হচ্ছে মালিকানার কাঠামোটা তো রাতারাতি বদলে যায় নাই তাই না পলিটিক্যাল ইকোনমি আপনি যেটা আপনি করেছেন আমিও পড়ার চেষ্টা করতে তো ফলে এটা অকস্মাত হবে তার পরিস্থিতিটা যে এই